Welcome back to my channel Msquare I T. আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব IP Address কি, IP Address কিভাবে কাজ করে, কত ধরনের IP Address আমরা ব্যবহার করে থাকি। সাধারণভাবে আপনাদেরকে ছোট্ট করে একটু আলোচনা করে বোঝানোর চেষ্টা করব এই ভিডিওতে। চলুন তাহলে জেনে নেওয়া যাক। আমরা যারা ইন্টারনেট ব্যবহার করি মোটামুটি সবাই আইপি ইন্টারনেট প্রোটোকল যাকে আমরা বলে থাকি, কিন্তু এটা সম্পর্কে হয়তো এখনো অনেকেই জানি না। যেমন আইপি কি, IP Address কি, আমরা কেন IP Address ব্যবহার করি। চলুন তাহলে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমে আমরা জানব আইপি অর্থাৎ ইন্টারনেট প্রোটোকল কি। সাধারণত আইপি হচ্ছে ইন্টারনেট প্রোটোকলের সংক্ষিপ্ত রূপ। IP Address হলো ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস। ইন্টারনেটের সাথে সংযুক্ত প্রতিটি কম্পিউটারের একটি ঠিকানা থাকে, এই ঠিকানাকে বলা হয় IP Address. IP Address দিয়ে কি করা যায়? তথ্য আদান প্রদানের সাধারণত IP Address ব্যবহার করা হয়ে থাকে। আইপি অ্যাড্রেসের সাহায্যে নেটওয়ার্কভুক্ত লক্ষ লক্ষ কম্পিউটার পৃথকভাবে শনাক্ত করা হয়। সাধারণ ব্যবহারকারীগণ আইপি অ্যাড্রেসের মাধ্যমে তথ্যগুলি গ্রহণ ও প্রেরণ করে থাকে এবং আইপি অ্যাড্রেসকে বিভিন্ন ক্যারেক্টারের সাহায্যে চিহ্নিত করা যায়। ক্যারেক্টার ফর্মে আইপি অ্যাড্রেসের নামকে ডোমেইন নেম বলে থাকি। আমরা কেন IP Address ব্যবহার করি? ইন্টারনেট প্রোটোকল হলো একটি সাংখ্যিক লেবেল যা একটি কম্পিউটারের নেটওয়ার্ক থেকে সংযুক্ত প্রতিটি ডিভাইসের জন্য নির্ধারিত হয়। নেটওয়ার্কের মাধ্যমে যোগাযোগ করার জন্য ইন্টারনেট প্রোটোকল অর্থাৎ IP Address ব্যবহৃত হয়। আরও সংক্ষেপে বলা যায়, একটি IP Address হলো একটি নেটওয়ার্কের নোড বা হোস্ট সংযোগের লজিক্যাল আইডেন্টিফায়ার। আইপি নেটওয়ার্কের প্রতিটি হোস্টকে একটি নির্দিষ্ট নাম্বার দিয়ে নির্দেশ করা হয়, আর এই নাম্বারই হচ্ছে আইপি বা ইন্টারনেট প্রোটোকল। আইপি মূলত থার্টি টু বিটের হয়ে থাকে, যাকে এইট বিট করে চারটি ভাগে ভাগ করা হয়। ভিডিওর এই পর্যায়ে জানবো কত ধরনের আইপি আমরা ব্যবহার করে থাকি। ক্লাস অফ আইপি গুলোর মধ্যে class A, class B, class C, class D এবং ক্লাস ই, এই পাঁচটি আইপি ক্লাস রয়েছে এবং রেঞ্জগুলো হচ্ছে ক্লাস এ রেঞ্জ হচ্ছে জিরো থেকে একশো সাতাশটি এবং ক্লাস বি এর রেঞ্জ হচ্ছে একশো আঠাশ থেকে একশো একানব্বইটি এবং সি ক্লাসের আইপি রেঞ্জ হচ্ছে একশো বিরানব্বই থেকে দুইশো তেইশ এবং ডি ক্লাসের রেঞ্জ হচ্ছে দুইশো চব্বিশ থেকে দুইশো উনচল্লিশ এবং ই ক্লাসের রেঞ্জ হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চান্ন। এই রেঞ্জ সম্পর্কে পুরো ডিটেলস আলোচনা করা হবে পরবর্তী ভিডিওতে। জানতে চাইলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। আমরা এবার জানবো কিভাবে আইপি এর ক্লাসগুলো কাজ করে। প্রথমে রয়েছে ক্লাস এ, সেটা নেটওয়ার্ক অ্যাড্রেস হচ্ছে এইট বিট এবং ক্লাস এ এর আইপি শুরু হয় জিরো থেকে শেষ হয় একশো সাতাশে গিয়ে। যেমন আইপি অ্যাড্রেসের প্রথম বিট বাইনারি জিরো থেকে শুরু, সেগুলো হচ্ছে ক্লাস এ এর আইপি। এ ধরনের আইপির ক্ষেত্রে প্রথম এইট বিট নেটওয়ার্ক বিট আর বাকি চব্বিশ বিট হচ্ছে হোস্ট। নেটওয়ার্ক বিট যদি হোস্ট বিটের তুলনায় কম হয় তাহলে ধরে নিতে হবে এটা ক্লাস এ এর IP Address. উদাহরণস্বরূপ বলা যায় টেন dot zero dot zero dot one থেকে one two six dot two five five dot two five five dot two five four. Class B, এটা নেটওয়ার্ক হচ্ছে এইট। ক্লাস বি এর আইপি শুরু হয় একশো আঠাশ থেকে আর শেষ হয় একশো একানব্বই এ গিয়ে। এই আইপি অ্যাড্রেসের প্রথম দুটি বিটের মান হবে ওয়ান জিরো। এ ধরনের আইপি এর ক্ষেত্রে প্রথম সিক্সটিন বিট হবে নেটওয়ার্ক বিট আর বাকি ষোলো বিট হবে হোস্ট বিট। যদি নেটওয়ার্ক বিটের সংখ্যা প্রায় হোস্টের সমপরিমাণ হয় তাহলে ধরে নিতে হবে এটি ক্লাস বি এর IP Address. উদাহরণস্বরূপ বলা যায় one two eight dot one dot zero dot one থেকে one nine one dot two five five two five five dot two five four. Class C, এই ক্লাসের আইপি গুলোই আমরা মূলত নেটওয়ার্কিং এর ক্ষেত্রে ব্যবহার করে থাকি। ক্লাস সি এর আইপি গুলো শুরু হয় ওয়ান নাইন টু থেকে আর শেষ হয় টু টু থ্রি তে গিয়ে। এই আইপি অ্যাড্রেসের প্রথম তিনটি বিটের মান হবে ওয়ান ওয়ান জিরো। এই ধরনের আইপির ক্ষেত্রে টোয়েন্টি ফোর বিট নেটওয়ার্ক আর এইট বিট হয় হোস্ট। যদি নেটওয়ার্ক এইট বিটের সংখ্যা হোস্টের তুলনায় বেশি হয় তাহলে ক্লাস এ এর IP Address সিলেক্ট করতে হবে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি one nine two dot zero dot one dot one থেকে two two three dot two five four two two three dot two five five two five four dot two five four. Class D, এটি একটি বিশেষ ধরনের আইপি ক্লাস যাকে মাল্টিকাস্ট নেটওয়ার্ক বলা হয়। কোনো হোস্ট নেটওয়ার্কের সকল রাউটারকে খুঁজে বের করার জন্য এই ধরনের আইপি ব্যবহার করা হয়ে থাকে। এই ক্লাসের আইপি টু টু ফোর থেকে টু থ্রি নাইন পর্যন্ত হয়ে থাকে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে two two four dot zero dot zero dot zero থেকে two three nine dot two five five dot two five five dot two five five. Class E, class E এর আইপি গুলো সাধারণত গবেষণার ক্ষেত্রে ব্যবহার করা হয়। ক্লাস ই তে আইপি টু ফোর জিরো থেকে শুরু হয়ে টু ফাইভ ফাইভ তে গিয়ে শেষ হয়। উদাহরণস্বরূপ two four zero dot zero dot zero dot zero থেকে two five four dot two five five dot two five five dot two five four. এই পর্যায়ে জানবো আইপি অ্যাড্রেসের ভার্সন সম্পর্কে। আইপি অ্যাড্রেসের দুটি ভার্সন রয়েছে, একটা হচ্ছে আইপিভি ফোর এবং I P V six. I P V four I P V four হচ্ছে ইন্টারনেট প্রোটোকল ভার্সন ফোর এর সংক্ষিপ্ত রূপ। এটি হচ্ছে ইন্টারনেট প্রোটোকলের চতুর্থ সংস্করণ এবং স্ট্যান্ডার্ড নেটওয়ার্কিং পদ্ধতির মূল প্রোটোকল। উনিশশো তিরানব্বই সালে আইপিভি ফোর এর প্রথম সংস্করণের জন্য ARPANET Advance Research Project Agency Network কর্তৃক এটি তৈরি করা হয়। আইপি ভার্সন ফোর হল বত্রিশ বিটের অ্যাড্রেস স্পেস, যার মাধ্যমে প্রায় পাঁচ বিলিয়ন অ্যাড্রেস ব্যবহার করা সম্ভব। তথ্য প্রযুক্তির এ যুগে খুব অল্প সময়ের পরিবর্তনের অসংখ্য নেটওয়ার্ক ডিভাইস যুক্ত হচ্ছে ইন্টারনেটের সাথে।
আর প্রতিটি ডিভাইসের জন্য একটি করে IP Address ব্যবহার করা হয়। নেটওয়ার্ক গবেষকদের মতে আইপি ভার্সন ফোর প্রায় বিলুপ্ত হওয়ার পথে। Internet Assigned Number Authority I A N A একটি নতুন সংস্করণ তৈরি করেন যার নামকরণ করা হয় আইপিভি সিক্স, অর্থাৎ ইন্টারনেট প্রোটোকল ভার্সন সিক্স। আমরা বর্তমানে আমাদের মোবাইল কম্পিউটারে যে নেটওয়ার্ক ব্যবহার করছি সেগুলো আইপি ভার্সন ফোর এর নেটওয়ার্ক। উদাহরণ হিসেবে এই ছবিটা দেখতে পারেন। ডিসক্রিপশনটা এখানে উল্লেখ করা রয়েছে, ফিজিক্যাল অ্যাড্রেসটা অর্থাৎ ম্যাক অ্যাড্রেসটা দেওয়া আছে এবং স্ট্যাটাস not operational এবং maximum transmission unit fifteen hundred এবং আইপি ভার্সন ফোর দেখতে পাচ্ছেন এবং নিচের দিকে রয়েছে I P version four oblique I P version six অর্থাৎ ডিসকানেক্ট, অর্থাৎ আমরা এখনো আইপি ভার্সন ফোরেই কানেক্টেড রয়েছি। এবার সংক্ষিপ্ত করে আইপি ভার্সন ফোর এর অ্যাড্রেসিং সম্পর্কে জেনে নিব। আপনাদের বোঝার স্বার্থে একটা টেবিল দেওয়া হলো, IP Address, বিটস, প্রেফিক্স এবং সাবনেট মাস্ক। তো আমরা যদি IP Address এইট, এটার বিট হচ্ছে থ্রি এবং প্রিফিক্স হচ্ছে স্ল্যাশ টোয়েন্টি নাইন এবং এটার সাবনেট মাস্ক হবে two five five dot two five five dot two five five dot two four eight এবং এভাবেই ধারাবাহিকভাবে চলতে থাকে সিক্সটিন, থার্টি টু বিট এবং সিক্সটি ফোর বিট এবং ওয়ান টোয়েন্টি এইট এবং এটা বিটগুলো ধারাবাহিকভাবে দেওয়া আছে তিন, চার, পাঁচ, ছয়, সাত এবং প্রিফিক্স দেখতে পাচ্ছেন টোয়েন্টি নাইন থেকে টোয়েন্টি ফাইভ পর্যন্ত, twenty nine slash twenty eight slash twenty seven slash twenty six slash twenty five এবং সাবনেট মাস্কগুলো দেখতে পাচ্ছেন। I P version six, I P version six হলো ওয়ান টোয়েন্টি এইট বিটের একটি স্পেস যা প্রায় থ্রি ফোর জিরো আনডেসিলিয়ন মানে থ্রি ফোর জিরো এর পর আরও ছত্রিশটি জিরো অ্যাড্রেস প্রদান করে। এর মধ্য দিয়ে অনেক জায়গায় আইপি ভার্সন সিক্স এর ব্যবহার শুরু হয়ে গিয়েছে। আইপি ভার্সন ফোর থেকে আইপি ভার্সন সিক্স এর রূপান্তরের ফলে ইন্টারনেটের উভয় প্রোটোকল ব্যবহৃত হচ্ছে। আর এই প্রক্রিয়াটি সহজ করার জন্য Internet Engineering Task Force I E T F কয়েকটি সিস্টেম তৈরি করেছে। সিস্টেমগুলো হচ্ছে ডুয়েল স্টাক, টানেলিং এবং ট্রান্সলেশন। ডুয়েল স্টাক হচ্ছে এমন একটি পদ্ধতি যার মাধ্যমে কোনো একটি নেটওয়ার্কে একই সাথে আইপি ভার্সন ফোর এবং আইপি ভার্সন সিক্স প্রোটোকল ব্যবহার করা যায়। টানেলিং টানেলিং হচ্ছে এমন একটি পদ্ধতি যেখানে আইপি ভার্সন ফোর নেটওয়ার্কের মধ্য দিয়ে আইপি ভার্সন সিক্স এর প্যাকেট সমূহ চলাচল করতে পারে। ট্রান্সলেশন, এই পদ্ধতিতে একটি আইপি ভার্সন ফোর ও আইপি ভার্সন সিক্স প্রোটোকল যুক্ত ডিভাইসের মধ্যে যোগাযোগের জন্য নেট সিক্সটি ফোর নামক একটি ট্রান্সলেশন পদ্ধতি ব্যবহার করা হয়। নেট সিক্সটি ফোর এ আইপি ভার্সন ফোর অ্যাড্রেস থেকে আইপি ভার্সন সিক্স অ্যাড্রেসে এবং একটি আইপি ভার্সন সিক্স অ্যাড্রেস থেকে আইপি ভার্সন ফোর অ্যাড্রেসে প্যাকেট সমূহকে ট্রান্সলেট করে ব্যবহার করা হয়। IP Address কিভাবে বের করব? IP Address বের করা মূলত অনেক সহজ।
আইপি অ্যাড্রেসে বের করার জন্য দুটি উপায় রয়েছে। উপায় দুটি হলো ইন্টারনেটে সার্চ দিয়ে বের করা এবং আপনার কম্পিউটারের উইন্ডোজ কমান্ড প্রম্পটের মাধ্যমে বের করা। সেটা কিভাবে বের করবেন আপনাদেরকে দেখাচ্ছি। ইন্টারনেটে সার্চের মাধ্যমে IP Address বের করার নিয়ম: কম্পিউটার বা মোবাইল থেকে IP Address জানার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। এবার গুগলে গিয়ে what is I P address dot com লিখে সার্চ করুন। আপনাকে একটি ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। এরপর এই ওয়েবসাইট থেকে আপনার IP Address দেখিয়ে দিবে। আইএসপি কোন কোম্পানির ইন্টারনেট ব্যবহার করছেন, রিজিয়ন কোন জায়গায় আপনার ডিভাইসটি রয়েছে এবং কান্ট্রি আইপি অ্যাড্রেসটি কোন দেশে রয়েছে, সব তথ্য এখান থেকে পেয়ে যাবেন। উইন্ডোজ কমান্ডের মাধ্যমে IP Address বের করার নিয়ম। তো বন্ধুরা, খুব সাধারণভাবে আপনাদের IP Address নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। আশা করছি সামান্য পরিমাণ হলেও আপনাদের সহযোগিতা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.